হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এলাম আবারও তোমাদের সঙ্গে একটা মুখরোচক চটপটা খাবার শেয়ার করতে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কী খাবার বানাতে চলেছি। কি ভাবছো, ডিমের ঝোল? না, ডিমের ঝোল না। শোনো বলি তাহলে কি খাবার বানাতে চলেছি। এখন দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি 6টা আলু নিয়েছি। তো এই আলুগুলো এখন সিদ্ধ করতে দেব, ডিমটাও সিদ্ধ করতে দেব একসাথে প্রেশার কুকারে। হ্যাঁ, ঠিকই ভেবেছ, মনে মনে নিশ্চয়ই ভেবে নিয়েছো যে খাবারটা কি হতে চলেছে। আজকে বানাচ্ছি ডিমের চপ। অনেক দিন থেকেই ডিমের চপ খাবার খুব ইচ্ছে করছিল, তাই দেরি না করে চলে এলাম আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ডিম আর আলুটা প্রথমে সিদ্ধ করে নিই। চলো, আলু ডিমটা ওদিকে সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে চলো ততক্ষণে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে নিই। এখানে 2 কোয়া রসুন, আদা, একটা গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিই। তো মশলার পেস্টটা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা কয়েক শুকনো লঙ্কা ফেলে ভালো করে লাল লাল করে ভেজে নিই। চলো, এরকম শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখলে আলু সিদ্ধর টেস্টটাই তো পুরো বদলে যাবে, কি বলো? তো পেঁয়াজটা তো লাল লাল করে ভেজে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে পেঁয়াজটা তুলে নেব। আর বন্ধুরা, এই ভুলটা কিন্তু একদমই করা চলবে না। পেঁয়াজ ভাজার সঙ্গে এই যে শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম, এই গরম অবস্থাতে একটু নুন ফেলে ভালো করে কিন্তু চটকে নেবে, নাহলে কিন্তু পরে আর চটকানোটা যাবে না। তো দেখো, এইভাবে নুন ফেলে আমি ভালো করে লঙ্কাগুলোকে চটকে নিলাম। আর এদিকে আলুটা আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে ভালো করে চটকে মেখে নেব এই পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। এবার আবারও সব শুদ্ধ ভালো করে চটকে মেখে নেব। তো আলু আমার চটকে মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা যে মশলাটা ছিল ওটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। তো ভালো করে মশলাটা কষাচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি লবণ দেবো, যেহেতু আলু সিদ্ধতে লবণ দেওয়া আছে, বেশি লবণ দেবো না। আর একটু সামান্য হলুদ দেবো। তো লবণ হলুদ দিয়ে এবার ভালো করে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে মেখে রাখা আলুটা ছিল, আলুটা মশলার সঙ্গে দিয়ে ভালো করে একসাথে সব শুদ্ধ মিশিয়ে নেব।
তো চপের জন্য আমার আলুর পুর রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো কত সুন্দর কালারটা এসছে, আমার আলুর পুর রেডি হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডিমটাকে আমি চার ভাগ করে নেব। তো ডিমগুলোকে আমি এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। দুটো ডিমে এখানে 8টা টুকরো হয়েছে। এবার বাটির মধ্যে একটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে আমি অল্প করে গুলে নেব। তো এইভাবে কর্নফ্লাওয়ারটাকে আমি পুরো পাতলা করে গুলে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল দিয়ে আলুগুলোকে একটা শেপ দিয়ে নেব। তা হাতে এইভাবে আমি তেল লাগিয়ে নিলাম। এবার আমি আলুগুলো এরকম করে গোল করে একটা শেপ দিয়ে নেব। যেহেতু ডিমের চপ, একটু লম্বা করেই শেপটা দেবো। এইভাবে একটা শেপ দিব। এবার ডিমটা আমি এর ওপরে দিয়ে এর উপর থেকে আবারও একটুখানি আলু দিয়ে দেবো। তো এইভাবে আমি একটা শেপ দিয়ে নেব। এভাবে সবগুলো ডিম আমি একটা একটা করে কিন্তু করে নেব। তো দেখো আমার সবগুলো ডিমের ডেভিল রেডি হয়ে গেছে। এইবার আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারের মধ্যে কিন্তু এটাকে প্রথমে এরকম করে চুবিয়ে নেব ভালো করে কোট, তারপরে কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়ে এপিট ওপিট ভালো করে কোট করে নেব। এইভাবে এইভাবে একটু টিপে টিপে। আবার একবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে দেব, দিয়ে আর একবার এটার মধ্যে কোট করে নেব। এইভাবে সবগুলো রেডি করে নেব। তো দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দেবো, আর আমি কিন্তু সর্ষের তেল এখানে ইউজ করছি। আর এখানে আমি তেল চাপিয়ে দিয়েছি, আর তেলটাকে খুব ভালো করে কিন্তু প্রথমে গরম করে নিতে হবে। আর আরেকটা কথা বলে দিই, অ্যারারুটের মধ্যে তোমরা এইভাবে ডেভিলগুলো কোট করলে কিন্তু যে কোনো চপই অ্যারারুটের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করবে, তাহলে দেখবে তেলের মধ্যে বিস্কুটের গুঁড়োগুলো ছেড়ে ছেড়ে যাবে না। তো আমার তেল গরম হয়ে গেছে, আর আমি একটা একটা করে কিন্তু ডেভিলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এক পিসটা ভালো মতো লাল হলে পরের পিসটা উল্টে নেব।
তো ভাজা হয়ে গেছে আমার ডিমের ডেভিল। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরাও এইরকম ডিমের ডেভিল বাড়িতে বানিয়ে খাও, আশা করি ভালোই লাগবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।